কাল ছিল ডাল খালি আজ ফুলে যায় ভোরে বল দেখি তুই মালি হয় সে কেমন করে গাছের ভিতর থেকে করে ওরা যাওয়া আসা কোথা থাকে মুখ ঢেকে কোথা যে ওদের বাসা থাকে ওরা কান পেতে লুকানো ঘরের কোণে ডাক পরে বাতাসেতে কি করে সে ওরা শোনে দেরি আর সহে না যে মুখ মেজে তাড়াতাড়ি কত রঙে ওরা সাজে চলে আসে ছেড়ে বাড়ি ওদের সে ঘরখানি থাকে কি মাটির কাছে দাদা বলে জানি জানি সে ঘর আকাশে আছে শেখা করে আসা যাওয়া নানা রঙা মেঘগুলি আসে আলো আসে হাওয়া গোপন দুয়ার খুলি